আপনারা দেখছেন হাওড়া জেলার আমতা দুই ব্লকে পেয়ারা বাগান। খুবই নিচু জমিতে যেখানে বর্ষায় জল দাঁড়িয়ে যায়, সেখানে মাটি ফেলে ছোট ছোট উঁচু ঢিবি তৈরি করে তার ওপর লাগানো গাছ। মাত্র আট মাস এই গাছগুলির বয়স। এখনই দেখতে পাচ্ছেন ফুল এসেছে। শীতের শেষে মাটি দেওয়া হয়েছে, প্রধানত জৈব সার এবং কিছু কীটনাশক এখানে ব্যবহার করা হয়। গাছগুলি খুবই ছোট ছোট, তাই গাছের ফাঁকে ফাঁকে মরশুমি সবজি কিছু কিছু চাষ করা হয়েছে, কিন্তু যখন গাছগুলো বড় হবে তখন আর সবজি চাষ সম্ভব নয়। দুটি গাছের দূরত্ব সাত থেকে আট ফুট, লম্বা এবং চওড়া দুদিকেই সাত থেকে আট ফুট দূরত্বে গাছগুলি বসানো। এল ফর্টি নাইন আছে, গোল্ডেন এইট এবং বারুইপুর, তিন জাতের পেয়ারা এখানে আছে। তিন কাঠা জমির উপর গাছগুলি বসানো আছে। আশা করা যায় আগামী বর্ষার আগে এই গাছের বৃদ্ধি আরও বেশি হবে এবং তখন বর্ষার যে জল দাঁড়িয়ে যায়, জমিতে প্রায় এক ফুট জল দাঁড়িয়ে যায়, সেই জল কাটিয়ে এরা টিকে থাকতে পারবে। এখন গাছগুলোর উচ্চতা দু থেকে তিন ফুট। আশা করা যায় আগামী বর্ষার আগে আরও এক ফুট উচ্চতা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে গাছগুলো মোটা হবে। গাছের গোড়ায় আরও কিছু মাটি দিয়ে আরেকটু উঁচু করতে হবে, তাহলে এই নিচু জমিতেও বর্ষাকে কাটিয়েও উন্নত মানের পেয়ারা চাষ করা সম্ভব।